টাকার কথা শুনলেই মানুষজন অনেক এক্সাইটেড হয়ে যায় যে আরে ভাই আমাকে টাকা দাও, বা টাকা কিভাবে ম্যানেজ করতে হয় এটা নিয়ে আমাদের ধারণা একটু কম। প্রথমেই প্রশ্ন আসে, আচ্ছা পার্সোনাল ফাইন্যান্স বা Money Management বা financial management জিনিসটা আসলে কি? পার্সোনাল ফাইন্যান্স হচ্ছে আপনার নিজ অর্থ ও আর্থিক কার্যাবলী ম্যানেজমেন্ট এবং পরিকল্পনা করা। এখন দেখেন এটার মধ্যে কি আছে। এটার মধ্যে আপনার আয় আছে, আপনার ব্যয় আছে, সঞ্চয় আছে, বিনিয়োগ আছে। কত টাকা আয় করছেন, কত টাকা ব্যয় করছেন, মাঝখানেরটা কি সঞ্চয়ের মধ্যে কতটুকু বিনিয়োগ করছেন, এই সবগুলো আছে পার্সোনাল ফাইন্যান্সের মধ্যে। এর প্রধান উদ্দেশ্য হলো একজন ব্যক্তি কিংবা আপনার যে পুরো পরিবার আছে তাদের বর্তমান এবং ভবিষ্যতের আর্থিক সচ্ছলতা বজায় রাখা। এখন এই যে পার্সোনাল ফাইন্যান্স আছে এটা কেন জরুরি? আমাদের ক্লাস 1 থেকে 12 পার করলাম, কখনো আমাদের পার্সোনাল ফাইন্যান্সের কোর্স ছিল না, সাবজেক্ট ছিল না। কিন্তু আমরা যখন নিজস্ব রিয়েল লাইফে যাই তখন কিন্তু এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। পার্সোনাল ফাইন্যান্স আমাদের নিত্য জীবনের এমন একটা গুরুত্বপূর্ণ অংশ যেটা আমাদের লাইফে অন্যদের থেকে এক ধাপ এগিয়ে রাখবে, যার উদ্দেশ্যই হচ্ছে আপনার আর্থিক উন্নতি, দৈনন্দিন চাহিদা মেটানো, সঞ্চয় করা এবং নিজের অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করা। আপনি আপনার অর্থ কখনো এক জায়গায় সবসময় ফেলে রাখেন না, তাই না? আপনি এমন জায়গায় অর্থ বিনিয়োগও করেন না যেখান থেকে কোনো রিটার্ন নেই। আপনার যেই অংশটুকু বেঁচে যায় সেই সঞ্চয়টাকে আপনি চান এমন জায়গায় ইনভেস্ট করতে যেখান থেকে হয়তো প্রয়োজনে টাকাটা তুলেও ফেলতে পারেন, লিকুইডিটি থাকে, অথবা একটা ভালো রিটার্ন আসে। নিশ্চয়ই আপনি আপনার অর্জিত অর্থ এমনভাবে খরচ করবেন না বা অপ্রয়োজনীয় বা সামর্থ্যের বাইরে যেমন ঋণ দিচ্ছেন বা ভবিষ্যতে আপনাকে বা আপনার পরিবারকে বিপদগ্রস্ত করতে পারে এমন জায়গায় তো টাকা ঢালতে চান না, তাই না? আপনি আপনার বেঁচে যাওয়া অর্থ এমন জায়গায় বিনিয়োগ করবেন না যেখানে আপনি প্রত্যাশা অনুযায়ী রিটার্নও পাচ্ছেন না। পার্সোনাল ফাইন্যান্স এই সবকিছু নিয়ে কাজ করে, আর এই কারণে আপনার পার্সোনাল ফাইন্যান্স সম্পর্কে ধারণা রাখা খুবই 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 ইম্পর্টেন্ট। এখন এই যে পার্সোনাল ফাইন্যান্স আছে, এই পার্সোনাল ফাইন্যান্সের জায়গাটাতে প্রথম যে জিনিসটা করা দরকার সেটা হলো অর্থনৈতিকভাবে আপনার বর্তমান অবস্থাটা কেমন সেটা যাচাই করা। এখন আর্থিক ব্যবস্থাপনাটা কিভাবে করব, কতটুকু বর্তমানে ব্যবহার করব, কতটুকু ভবিষ্যতের জন্য রেখে দিব, কতটুকু ইনভেস্ট করব, কি পরিমাণে ঋণ দেব, কি পরিমাণে ঋণ নিব, নেওয়া কি উচিত কিনা, সবকিছু চিন্তা করার আগে নিজের আর্থিক অবস্থা সম্পর্কে অবগত হওয়া খুবই জরুরি। নিজের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন অ্যানালিসিসের মাধ্যমে আপনি জানতে পারবেন বর্তমানে আপনি কি আর্থিকভাবে সচ্ছল নাকি আর্থিক সংকটে আছেন, ভবিষ্যতে বিপদে পড়ার কোনো সুযোগ আছে কিনা। নিজের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন অ্যানালিসিসের কিছু ধাপ আছে যেগুলো আপনাকে একটা একটা করে আমি এখন দেখাবো। প্রথমটা হচ্ছে আপনার সকল সম্পদ, অর্থাৎ নগদ অর্থ, ইনভেস্টমেন্ট, পাওনা, সেভিংস, গাড়ির টাকা, বাড়ির টাকা, মানিব্যাগ বের করে কত টাকা আছে সবকিছু যোগ করবেন।
সবকিছু যোগ করে আপনার মোট দায়, মানে আপনার কাছে মানুষ কত টাকা পায় সেটা বিয়োগ করে দেখবেন। তারপর যে ব্যালেন্সটি থাকে সেটাকে দেখবেন সেটাকে পজিটিভ নাকি নেগেটিভ। যদি আপনার ব্যালেন্স নেগেটিভও আসে তাও চিন্তার কোনো কারণ নেই, কারণ এটা আপনার প্রথম কোনো বিশ্লেষণ। এটা থেকেও কিছু পজিটিভ জিনিস জানা যায়। উদাহরণ হিসেবে বলা যায়, যদি আপনি আপনার বাড়ির প্রতি মাসের মর্টগেজের টাকা প্রদান করেন, এর মানে আপনি আপনার বাড়িটাকে ধীরে ধীরে ফিরে পাচ্ছেন। তাই নেগেটিভ ব্যালেন্স আসলেও অনেক সময় আপনার টেনশন করার কিন্তু কোনো কারণ নেই। এবার আসি সেকেন্ড যে জিনিসটা জানা দরকার, সেটা হলো আপনার দায়ের অনুপাত বের করা। অর্থাৎ আপনার মোট দায়কে বা মোট ঋণকে আপনার মোট সম্পদ দিয়ে ভাগ করবেন। এর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার সম্পদের বিপরীতে কত দায় আছে। মনে করেন আমি সহজ ভাষায় বলি, আপনার 20 টাকা দায় আছে, মোট সম্পদ 100 টাকা, তার মানে 20/100 কত হচ্ছে? 20%। তার মানে আপনার দায়ের অনুপাত হলো 20%। ঠিক আছে? 3 নম্বর হলো নিজের গোল সেট করে ফেলা। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যে কোনো ইন্টারভিউতে আপনাকে জিজ্ঞাসা করে না যে আচ্ছা তোমার 5 ইয়ারের গোল কি, 3 বছরের গোল কি। সো অর্থাৎ আপনি আপনার লাইফে আপনার নিজের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের একটা গোল সেট করে রাখবেন। আগামী 5 কিংবা 10 বছর পর আপনি নিজেকে কোন ফাইন্যান্সিয়াল সিচুয়েশনে দেখতে চান সেটা বের করে ফেলেন। বিখ্যাত একজন খেলোয়াড়ের একটা উক্তি ছিল, সে বলেছিলেন, you miss 100% of the shots that you don't take. মানে আপনি আপনার শতভাগ শটই মিস করলেন যেহেতু আপনি কোনো শটই নিলেন না, রাইট? লক্ষ্যের বেলাও ঠিক এই কথাটাই প্রযোজ্য। আপনি কোনো গোলই সেট করলেন না, তাহলে পৌঁছাবেন কি করে? গোল সেট করার সাথে সাথে এটাও তুলনা করতে হবে যে আপনার আয় এবং খরচের মধ্যে সেই সামঞ্জস্য আছে কিনা, যেটা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করবে। সর্বশেষ পদ্ধতিটার নাম হলো বাজেটিং। এটা I guess আমরা সবাই শুনেছি, তাই না? প্রতি মাসে আপনার কত টাকা খরচ হলো এবং কোন খাতে খরচ হলো এই জিনিসটা জানা খুব দরকার। তার কারণ হলো যে মানুষটা জানে না যে কোন খাতে তার টাকা খরচ হচ্ছে, সে কখনো সেই টাকাটা কন্ট্রোলও করতে পারে না। আমার অনেক ফ্রেন্ড আছে যারা অনেকগুলো মানি ম্যানেজমেন্টের অ্যাপ ইউজ করে। তারা তাদের মোবাইলটা বের করে, এই টাকা দিল মোবাইল এটা টুকে রাখে, ওখানে টাকা দিল মোবাইল এটা টুকে রাখে। মাস শেষে এই মোবাইলের অ্যাপটা আপনার একটা ডিটেল অ্যানালিসিস দেয় যে আপনার মাসে খরচ হয়েছে মেবি 35,000 টাকা, আপনি খরচ করেছেন বাসা ভাড়ার পিছে এত, গাড়ির পিছে এত, খাওয়ার দাওয়ার পিছে এত, দেখা গেছে রেস্টুরেন্টে যেয়ে অনেক টাকা খরচ করেছেন। তখনই আপনি বুঝতে পারেন আচ্ছা এর তো আপনার নিড ছিল না, এটা একটা ওয়ান্ট ছিল, এখানে আপনি অনেক বেশি টাকা খরচ করেছেন। তাই আপনার যদি সঞ্চয় বাড়াতে হয় আপনাকে কমাতে হবে রেস্টুরেন্টের বিলটা, অথবা আপনাকে দেখতে হবে যে আপনি ট্রান্সপোর্টেশনে অনেক টাকা খরচ করেছেন, তাহলে ওই জায়গাটা থেকে আপনার সেভিংস করতে হবে। এখন প্রথমত আপনার যদি এই যে অ্যাপের মাধ্যমে সব ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন ট্র্যাকেবিলিটি না থাকে, আপনি তো কখনো বেরই করতে পারবেন না যে কোন খাতে আপনার টাকা বেশি খরচ হচ্ছে। আর সেটা যদি বের নাই করতে পারেন, সেটা কন্ট্রোল করার তো প্রশ্নই আসে না। পার্সোনাল ফাইন্যান্সের রেজাল্ট বা আউটকামটা আসলে কেমন, এখানে আপনাকে বুঝতে হবে যে মানুষটা পার্সোনাল ফাইন্যান্সের ব্যাপারে জানে আর যে মানুষটা জানে না, তাদের মধ্যে ফাইন্যান্সিয়াল রিস্ক আকাশ পাতাল পার্থক্য। কারণ যে মানুষটা পার্সোনাল ফাইন্যান্সের ব্যাপারে জানেই না, সে তো বুঝতেই পারছে না তার ফাইন্যান্সিয়াল রিস্ক আছে নাকি নাই। যে মানুষটা জানে সে তো অ্যাটলিস্ট অবগত যে আচ্ছা আমার মেবি একটা ফাইন্যান্সিয়াল রিস্কে পড়ার চান্স আছে। যেমন অনেকেই এমার্জেন্সি ফান্ডের কথা শুনেছি। এমার্জেন্সি ফান্ড কখন লাগে? আপনি কোনো একটা অ্যাক্সিডেন্টে পড়লেন, হয়তো আপনার কোনো খুব জরুরি দরকার, একটা দেনা আছে যেটা আপনাকে দিয়েই দিতে হবে, কোনো উপায় নেই, হঠাৎ একটা জিনিস আপনাকে চেপে বসলো, তখন কিন্তু আপনার এমার্জেন্সি ফান্ড লাগবেই। এখন প্রশ্ন আসে যে এমার্জেন্সি ফান্ড কত টাকা হলে হবে? আপনার এমার্জেন্সি ফান্ড এবং আমার এমার্জেন্সি ফান্ডের অ্যামাউন্ট কিন্তু ডিফারেন্ট। আপনার ধরেন মাসে চলতে খরচ হয় 1 লক্ষ টাকা, তাহলে আপনার 1 লক্ষ টাকা যদি মান্থে খরচ হয়, তার মানে 6 মাস চলতে আপনার টাকা খরচ হবে 6 লক্ষ টাকা। তার মানে আপনার এমার্জেন্সি ফান্ডের ভ্যালু হওয়া উচিত অ্যাটলিস্ট 6 লক্ষ টাকা। এখন আমার মাসে চলতে খরচ হলো 50,000 টাকা, তার মানে 50,000 ইন্টু 6 মানে কত হয়? 3 লক্ষ টাকা। তার মানে আমার এমার্জেন্সি ফান্ড কিন্তু 3 লক্ষ টাকা হলেই হবে। তার কারণ কি, আমার খরচ কম, মাত্র 50,000 টাকা, আমি 6 মাস চলে যাবে 3 লাখ টাকা দিয়ে। আপনার খরচ বেশি, তার মানে আপনার এমার্জেন্সি ফান্ডেও টাকা রাখতে হবে বেশি। এই যে ছোটখাটো জিনিসপত্রগুলো, এই জিনিসগুলো যারা জানে তারা কিন্তু এমার্জেন্সি ফান্ডের ব্যাপারে জানে, তারা এমার্জেন্সি ফান্ড রাখে এবং বিপদে পড়লে সেটা থেকে উতরেও যেতে পারে। আর যে জানে না তার কিন্তু এইসব ব্যাপারে কোনো আইডিয়া নাই, তার যে ফাইন্যান্সিয়াল রিস্কে পড়ার একটা প্রবণতা আছে বা একটা সম্ভাবনা আছে, এটা ব্যাপারে সে জানেই না। সো এইটা কিন্তু দুটো মানুষের মধ্যে একটা আকাশ পাতাল আউটকাম নিয়ে আসে, স্পেশালি তার অর্থনৈতিক জীবনে। সো অফকোর্স আমাদের পার্সোনাল ফাইন্যান্সের এই জিনিসপত্রগুলো জানা অনেক অনেক বেশি জরুরি। এবার আসি আমরা আমাদের পার্সোনাল ফাইন্যান্সের এই জগতে কোন কোন ভুলগুলো সব থেকে বেশি করি। যেমন প্রথম ভুল, আমরা সকল দেনাকে একই ধরনের দেনা ভাবি। আমরা অনেক সময় দেখা যায় যে স্বল্প মেয়াদি কোনো একটা কাজে দীর্ঘমেয়াদী ঋণ নেই, আবার দীর্ঘমেয়াদী কোনো একটা কাজে স্বল্প মেয়াদী ঋণ নেই। যতটুকু অ্যাসেট আছে তার থেকে ঋণের পরিমাণ অনেক বেশি নিয়ে ফেলি। আবার অনেক অ্যাসেট আছে বাট ঋণ নেওয়ার ক্ষেত্রে অনেক চিন্তা করে সে নেওয়ার দরকার আছে কি দরকার নেই, ঋণ না নিয়ে তার একটা কাজে একটা বড় রিটার্ন আসতো, সেই রিটার্নটাই সে কখনো পায় না। সো এই যে আইডিয়াগুলো, এই আইডিয়াগুলো না থাকার কারণে অনেক জায়গায় এই ঋণ নিয়ে বা দেনা নিয়ে আমরা অনেক ভুল করে ফেলি। দ্বিতীয়ত, লুকানো ব্যয়। মনে করেন অনেকে যারা ক্রেডিট কার্ড ইউজ করেন তাদের কিন্তু মাস শেষে ক্রেডিট কার্ডের বিল দিতে হয়। বিল দিতে যদি দেরি হয়ে যায় সেটার উপর কিন্তু এক্সট্রা চার্জ আছে। এখন আপনার বিল দেওয়ার ডেট মনেই থাকে না, আপনি ভুলেই গেছেন যে কোনো এক মাসে আপনি ক্রেডিট কার্ড দিয়ে $13 খরচ করেছিলেন। প্রতি মাসে কিন্তু এটার উপর চার্জ আসছে, চার্জ আসছে, চার্জ আসছে। বছর শেষে দেখা যাবে আপনি খরচ করেছিলেন $13, কিন্তু এক বছর ডিলে করার কারণে প্রতি মাসে খরচ হতে হতে $13 বেশি আপনার চার্জই চলে আসলো। এই লুকানো ব্যয়গুলো কিন্তু অনেকাংশেই আমরা খেয়াল করি না, কিন্তু বছর শেষে যদি একটা হিসাব করা যেত তাহলে দেখতেন আপনার পুরো দেখা যাচ্ছে অর্ধেক মাসের বা এক মাসের খরচ হলেই লুকানো ব্যয়ের পিছেই চলে গেছে। নেক্সট যে ভুলটা হলো সেটা হলো সেভিংসের প্রতি একেবারেই মনোযোগ না দেয়া। আমরা যাই ইনকাম করি তাই খরচ করি। আমার বেতন 25,000 টাকা, আমার খরচ 24,000 টাকা, 1,000 টাকা পকেটে থাকে। আচ্ছা, এটা যদি হয় তাহলে তো আপনার সেভিংস থাকবে না। বছর শেষে যদি 1,000 টাকাও সেভ করেন, বছর শেষে 12,000 টাকা, কোনো একটা বিপদে পড়লে তখন কি হবে?
কোনো একটা ইনভেস্টমেন্ট যদি করতে চান তখন টাকাটা কোত্থেকে আসবে? হঠাৎ টাকার প্রয়োজন হলো তখন কি করবেন? বিদেশ যেতে চান, অনেক বড় একটা অঙ্কের টাকা দরকার, তখন গাড়ি কিংবা বাড়ির একটা স্বপ্ন আছে, এটার জন্য সঞ্চয় করতে হবে তো, তাই না? আমাদের দেখা গেছে এই সঞ্চয়ের প্রতি মানুষের ইন্টারেস্ট এত কম, যেটার কারণে মেজরিটি অফ the adults যারা তাদের ফাইন্যান্সিয়াল লাইফের একটা মধ্যবর্তী জায়গায় পৌঁছে গেছে, তাদেরও লাইফের কোনো সঞ্চয় নাই। কিছু একটা সঞ্চয় থাকলেও তাদের কোনো ইয়ারলি প্ল্যান নাই, ইয়ারলি প্ল্যান থাকলেও মান্থলি কোনো প্ল্যান নাই। এখন আপনার টাকার ইনকামটা কিন্তু হয় মান্থলি, তার মানে সঞ্চয়ের প্ল্যানটাও কিন্তু করা লাগবে মান্থলি। সঞ্চয় যদি বছরের করেন তাহলে কিন্তু 12 বার আপনার সুযোগ হারিয়ে ফেললেন সঞ্চয় করার। তো এই জায়গাটাতে কিন্তু অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে। এবং চতুর্থত নেক্সট যে ভুলটা আমরা সব থেকে বেশি করি সেটা হলো বাজেট না থাকা। আপনার কোনো প্ল্যানই নাই ফাইন্যান্সিয়াল। আপনি কত টাকা খরচ করতে চান এটা আপনি নিজেই জানেন না, মাস শেষে কত টাকা খরচ হলো আপনি তাও জানেন না, তাহলে আপনি সঞ্চয় করবেন কিভাবে? বিনিয়োগ তো আরো অনেক দূরের কথা। তাই সবার আগে যেটা দরকার, মাস শুরু হওয়ার আগে একটা বাজেট করা, যে আমার এত টাকা আসার কথা, এত টাকা খরচ হওয়ার কথা, এই খাতে খরচ হওয়ার কথা, এই খাতে খরচ হওয়ার পর এত টাকা বাকি থাকবে। তাহলে মাস শেষে আপনি হিসাব মিলে দেখতে পারবেন যে আপনি গত মাস ফাইন্যান্সিয়ালি রাইট ডিসিশন নিয়েছেন নাকি ফাইন্যান্সিয়ালি অনেকগুলো রং ডিসিশন নিয়েছেন। পার্সোনাল ফাইন্যান্স নিয়ে জানতে হলে এটার একটা বেসিক নিয়ে জানা খুবই দরকার। এটাকে বলা হলো time value of money. Personal finance নিয়ে কাজ করার আগে আমাদের এই অর্থের সময় মূল্য নিয়ে জানতে হবে। Time value of money is equal to অর্থের সময় মূল্য। তো আমরা যদি টাইম ভ্যালু অফ মানি হিসেবে জেনে থাকি অথবা অর্থের সময় মূল্য হিসেবে জেনে থাকি, দুটো একই জিনিস বলছে। এখন জিনিসটা আসলে কি, এই জিনিসটা বোঝার চেষ্টা করি। আমাদের এই যে অর্থ আছে বা টাকা আছে, এটার মূল্য কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। একটা উদাহরণ দিয়ে বোঝাই। দুটো অপশন আসলো আপনার কাছে যে আপনি 100 টাকা পাবেন, আপনি চাইলে এখনই নিতে পারেন অথবা আপনি চাইলে আগামী বছর নিতে পারেন, এক বছর পরে। আপনি কোন অপশনটা নেবেন? অফকোর্স আমি বলবেন হ্যাঁ এখনই দাও। তার কারণ কি, আপনি যদি 100 টাকাটা এখন নেন, এই 100 টাকাটা আপনি কোনো একটা কাজে খাটিয়ে সেখান থেকে লাভ পেতে পারেন। কোনো একটা জায়গায় বিনিয়োগ করে 10% রেটে আপনি তো 10 টাকা পেতে পারেন। তার মানে আপনি যদি বিনিয়োগ করে 10% রেটে রিটার্ন পান, আগামী বছর 100 টাকা প্লাস এই 10 টাকা, আগামী বছর পরে আপনি 110 টাকা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, তাই না? তার মানে 100 টাকা যদি নিতে হয়, এখন নিলে সেটার ভ্যালু কিন্তু বেশি কম্পেয়ার টু এক বছর পরে নেওয়া। আরো একটা উদাহরণ দিই, মনে করেন আপনি একটা জমি কিনবেন, জমির দাম হইল 10 লক্ষ টাকা, এবার আপনি জমি কিনতে চান 5 বছর পরে। এখন আপনি চিন্তা করলেন আচ্ছা জমির দাম 10 লক্ষ টাকা, আমি ব্যাংকে 10 লক্ষ টাকার আমি ছিল, আমি তুলে আমার কাছে রাখলাম, আমি এখন 5 বছর পরে 10 লক্ষ টাকা নিয়ে জমিটা কিনতে যাব।
আপনি কিন্তু তখন কিনতে পারবেন না, কারণ 5 বছর পর জমির দাম তো আর 10 লক্ষ টাকা থাকবে না, জমির দাম তো বেড়ে যাবে। কিন্তু আপনার যে 10 লক্ষ টাকা আছে, 10 লক্ষ টাকা তো 10 লক্ষ টাকাই আছে। তার মানে কি, এখন আপনার যে 10 লক্ষ টাকার যে মূল্য বা যে ভ্যালু, 5 বছর পর কিন্তু তা থাকবে না, জমির দাম বেড়ে যাবে, আপনার 10 লক্ষ টাকার যে ভ্যালুটা আছে সেটা কমে যাবে। তার মানে কি, সময়ের সাথে টাকার ভ্যালু কিন্তু আস্তে আস্তে usually most of the times কমতে থাকে। তাই আজকে 100 টাকার যে ভ্যালু, এক বছর পর কিন্তু 100 টাকার ভ্যালু আরো কমে যায়, 2 বছর পর আরো কমে যায়। তো এই জিনিসটা যদি আপনার মাথায় থাকে তাহলে কিন্তু আপনি অর্থ কখনো আপনার বালিশের নিচে রেখে দিবেন না। তার কারণ কি, এই অর্থের যে মূল্য আজকে আছে এক বছর পরটা অটোমেটিক্যালি কমে যাবে। তাই টাইম ভ্যালু অফ মানিটা বোঝা খুবই জরুরি। তাহলে আপনি বুঝবেন যে আচ্ছা, আপনার কিন্তু বালিশের নিচে টাকা রেখে দেওয়ার কিন্তু কোনো মানে নাই। তার কারণ হলো বালিশের নিচে টাকা রেখে দিলে টাকা কিন্তু ক্ষয়ে যাচ্ছে। তার কারণ এখন যে টাকা আছে এক বছর পরে টাকার ভ্যালু কিন্তু থাকবে না, টাকার ভ্যালু আরো কমে যাবে। তাই এখন থেকে যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট, যে কোনো ধরনের লেনদেনের ক্ষেত্রে, যে কোনো ধরনের দেনা বা পাওনার ক্ষেত্রে এই যে টাইম ভ্যালু অফ মানির কনসেপ্টটা আছে, এটা মাথায় রাখবেন।